আপনি কখনো শুনেছেন কি পৃথিবীতে এমন এক রহস্যময় নারী ছিলেন যিনি অর্ধেক জিন এবং অর্ধেক মানুষ বলে পরিচিত ছিল, যিনি শাসন করতেন এক মহাশক্তিশালী রাজ্য, যার দৃষ্টান্ত পরবর্তীতে কোনো নারী শাসিকা দিতে পারেনি। এই আশ্চর্য নারীর কাহিনী শুরু হয়েছিল বহু বছর আগে, এমন এক নবীর যুগ থেকে যিনি ছিলেন মানুষ ও জিন দো জগতের রাজা, আল্লাহর এক মহান নবী হজরত সুলাইমান আলাইহিসসালাম। একদিন তিনি নিজে বেরিয়ে পড়লেন সৈন্যবাহী জিন ও বন্যজীবের সারিবাহী দেখার জন্য। সুলাইমান আলাইহিসসালাম একমাত্র নবী ছিলেন যাকে মহান আল্লাহ রব্বুল আলামিন নবুয়ত এবং পৃথিবীর ধন সম্পদ উভয়টি দান করেছিলেন। তিনি ছিলেন নবী দাউদ আলাইহিসসালামের পুত্র এবং আল্লাহ তাআলা তাকে এমন এক রাজত্ব ও জ্ঞান দান করেছিলেন যা পৃথিবীর ইতিহাসে আর কাউকেই দেওয়া হয়নি। তিনি মানুষের ভাষা বুঝতেন, পাশাপাশি পাখিদের ভাষাও বুঝতেন, এমনকি জিনদের সঙ্গেও তিনি কথা বলতে পারতেন। জিনদেরকে তার অনুগত্য করে দেওয়া হয়েছিল। তিনি একবার আদেশ করলে দূরের রাজ্য থেকে জিনেরা মুহূর্তের মধ্যেই তার সেবায় হাজির হয়ে যেত। ইতিহাসে বর্ণিত আছে, মহান আল্লাহ রব্বুল আলামিন তাকে এক অলৌকিক বাসাত দান করেছিলেন, যার উপরে বসে তিনি আকাশে উড়ে যেতেন, এক স্থান থেকে অন্য স্থানে চলে যেতেন। ইতিহাসবিদদের মতে সেটি ছিল কাঠের অথবা সোনার রূপা দ্বারা তৈরি, যা প্রায় 4 বর্গমাইল পর্যন্ত বিস্তৃত ছিল। সেখানে 2 কোটি থেকে 7 কোটি পর্যন্ত মানুষ একসাথে দাঁড়ানো সম্ভব ছিল। এই বাসাতে থাকতো মানুষের দল, পশু পাখি, অস্ত্রশস্ত্র, সঙ্গীতজ্ঞ আর জিন এবং সুলাইমান আলাইহিসসালামের মহাসিংহাসন। সবাই সুশৃঙ্খলভাবে সারিবদ্ধ হয়ে চলত সুলাইমান নবীর নেতৃত্বে। তিনি হাত তুলে দোয়া করতেন আর বাতাস তার আদেশে দিক পরিবর্তন করত। যেদিকে তিনি চাইতেন বাতাস সেই দিকেই তাকে উড়িয়ে নিয়ে যেত। এ যেন রাজত্ব নয়, বরং আল্লাহর প্রদত্ত এক অলৌকিক নিয়ন্ত্রণ, যা ছিল নবুয়তের এক বিশাল নিদর্শন। অবশেষে সেই বাসাতে করে উড়ে যখন সৈন্যদলের কাছে পৌঁছে গেলেন, প্রথমেই তিনি মানুষের সৈন্যবাহিনীর কাছে এগিয়ে গেলেন। সৈন্যরা অর্চনা করে দাঁড়িয়েছিল। সুলাইমান নবী সেনাপতিকে জিজ্ঞাসা করলেন, হে সেনাপতি, সবকিছু ঠিক আছে? তখন সেনাপতি সুস্পষ্টভাবে উপস্থাপনা করলেন, হে আল্লাহর নবী, মহান বাদশাহ, আপনার দোয়ায় আল্লাহর রহমতে সবকিছুই ঠিকঠাক আছে। শয্যা, খাদ্য, অস্ত্র সবাই সবকিছুই প্রস্তুত করে রেখেছে। সুলাইমান আলাইহিসসালাম মূলত তদারকি করছিলেন যে সবাই তার নৈতিক ও সদ্য দায়িত্ব ঠিকভাবে পালন করছে কিনা। তাছাড়া কোনো কিছুই তার নজর থেকে বেশি দূরে থাকতো না। তারপর তিনি অগ্রসর হলেন জিনদের অবস্থান দেখার জন্য। জিনেরা ছিল সুলাইমান নবীর বিশেষ বাহিনী, যারা আল্লাহর এজাজত পেলেই তার আদেশ কার্যকর করত। জিনেদের প্রধানের কাছে সুলাইমান নবী এগিয়ে গেলেন এবং তাকে জিজ্ঞাসা করলেন, হে জিন সেনাপতি, সবকিছু ঠিক আছে তো?